তৃতীয় অধ্যায় মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। এই অধ্যায় থেকে আজকে একটা টপিকস দেখব যেটা হচ্ছে মোটামুটি গুরুত্বপূর্ণ বলতে পারি, কারণ এখান থেকে বেশ কয়েকবার প্রশ্ন আসছিল। দেখো, আমি এখানে একটা জিনিস লিখছি, সেতু মৌল। সেতু মৌল বলতে জিনিসটাকে কি বোঝায়? এখানে দেখো, এখানে অনেকগুলো মৌল আছে, এদের মধ্যে আমরা যদি নিয়নের দিকে খেয়াল করি, নিয়নের এই পাশে কি থাকবে? ফ্লোরিন। এই পাশে কি আছে? সোডিয়াম। তো ফ্লোরিন, ফ্লোরিনটা কি? ফ্লোরিনটা হচ্ছে তীব্র একটা তড়িৎ ঋণাত্মক মৌল, তড়িৎ ঋণাত্মক মৌল। আর সোডিয়ামটা হচ্ছে তীব্র তড়িৎ ধনাত্মক মৌল। আবার এখানে ফ্লোরিনের দিকে খেয়াল করলে এখানে হচ্ছে কোন অরবিটাল আছে, এখানে সর্বশেষ ইলেকট্রন কোন অরবিটালে যায়, এটা হচ্ছে এস পি অরবিটালে যায়। আর সোডিয়ামের ক্ষেত্রে হচ্ছে এস অরবিটালে যায়। দেন আরেকটা পার্থক্য আছে, সেটা হচ্ছে তীব্র বিজারক, সোডিয়াম হচ্ছে তীব্র বিজারক আর এদিকে ফ্লোরিন হচ্ছে তীব্র জারক। তো এর ধর্ম আর এর ধর্ম পুরোটাই আলাদা। তো এদের মধ্যে সেতুবন্ধন রূপে আছে এই মৌলগুলো, এই কারণে এদেরকে বলা হয় সেতু মৌল। সেতু মৌলের আরো কিছু নাম আছে, যেগুলো হচ্ছে নোভেল গ্যাস, অভিজাত গ্যাস। এখান থেকে সেতু মৌল বা নোভেল গ্যাস, অভিজাত গ্যাস, এগুলো হচ্ছে মূলত নিষ্ক্রিয় গ্যাস। গুড। নিষ্ক্রিয় গ্যাসের আরো তিনটা নাম আছে, সেতু মৌল, নোভেল গ্যাস, অভিজাত গ্যাস। এই নিষ্ক্রিয় গ্যাসগুলোর কাজ এখন জানবো। আমরা জানি সবচেয়ে হালকা গ্যাস কোনটা? সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেন হচ্ছে সবচেয়ে হালকা, এইচ টু আকারে লিখি যেটা। তারপরেই যেটা হালকা সেটা হচ্ছে হিলিয়াম। তোমরা হয়তো অনেকেই বিভিন্ন রকম মাছ, তারপর হচ্ছে পাখির ছবি টবি দেখে থাকবা, যেগুলোর মধ্যে হচ্ছে হিলিয়াম গ্যাস ভরা থাকে, এমনকি এগুলো হচ্ছে আকাশের দিকে উঠতে থাকে, মানে উঠতে পারে।
তারপর হচ্ছে নিয়ন। নিয়নটাকে কি কাজে ব্যবহার করা হয়? এইটা হচ্ছে একটা লাল রং প্রদর্শন করে নিয়ন। এটাকে হচ্ছে লাইট হিসেবে ব্যবহার করা হয়, ওই যে টর্চ, টার্গেট লাইট বা অন্যান্য লাইটগুলোতে এই নিয়ন লাইটটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে অনেক দূর পর্যন্ত দেখা যায়, মানে অনেক উজ্জ্বল হয় নিয়ন লাইট। আর্গন। আর্গন এমন একটা গ্যাস যেটা হচ্ছে বৈদ্যুতিক বাল্বে ব্যবহার করা হয়। অনেক সময় তোমরা টিউব লাইটগুলো দেখে থাকবা, টিউব লাইটের মধ্যে কোনো তার থাকে না, তারপরেও লাইটগুলো জ্বলে কিভাবে? তো এটা হচ্ছে এই গ্যাসের মাধ্যমে জ্বলে। এই আর্গন গ্যাস ব্যবহার করা হয়। এই আর্গন, আর্গন গ্যাস ব্যবহার করা লাইটগুলোতে, মানে টিউব লাইটগুলোতে আর্গন গ্যাস ব্যবহার করা হয়। আর এই আর্গন গ্যাসকে আরেকটা নামে ডাকা হয়, এটা বেশ কয়েকবার এমসিকিউতে আসছিল, তোমরা একটু মনে রেখো, আমি এখানে লিখে দিতেছি, সেটা হচ্ছে বিরল গ্যাস। একটু গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখো। বিরল গ্যাস কোনটি? বিরল গ্যাস হচ্ছে আর্গন। ক্রিপ্টন আর জেননের কাজ কি? ক্রিপ্টন আর জেনন, তোমরা অনেকে ফটোকপির মেশিন দেখছো। ফটোকপির মেশিনে যখন একটা পাতা ছাপায় তখন হচ্ছে একটা আলোর ঝলকানি যায়, ওইখানে হচ্ছে ওই ক্রিপ্টন আর জেনন ব্যবহৃত হয়। আর রেডনের কাজ কি? রেডন হচ্ছে ক্যান্সার কোষ ধ্বংস করতে রেডন ব্যবহার করা হয়, ক্যান্সার কোষ। আশা করি তোমাদের এই সেতু মৌল বা নোবেল গ্যাস, অভিজাত গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস সম্পর্কে এই ধরনের কোশ্চেনই আসতে পারে। ছোট্ট একটা ক্লাস যেখানে হচ্ছে মোটামুটি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।